নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এখন আমি আলোচনা করব ধনুরাশির জাতক জাতিকাদের এই শ্রাবণ মাসটিতে 10টি ঘটনা কি কি ঘটবে বা 10টি দিক নিয়ে আমি আলোচনা করব। আসল ব্যাপার যদি বলতে হয় তাহলে 10টি দিক নিয়ে কিন্তু আমি আলোচনা করব। এখন যদি আমি প্ল্যানেটরি অবস্থানকে লক্ষ্য করি, প্ল্যানেটরি অবস্থান মানে কি, অ্যাস্ট্রোলজিক্যাল যে প্ল্যানেটরি সিচুয়েশন, ইমপ্লিমেন্টেশন, অবস্থান যাই কিছু বলি, এই গ্রহগুলো যেহেতু রিপ্রেজেন্ট করে আমাদের হরমোনকে অ্যাস্ট্রোলজিক্যালি, সুতরাং আমি যদি গোনাডোট্রপিক হরমোনের জায়গাটা লক্ষ্য করি, কেননা বৃহস্পতিকে রিপ্রেজেন্ট করে, ধনুর অধিপতি গ্রহই হচ্ছে বৃহস্পতি, তাহলে কিন্তু বৃহস্পতি এবং চন্দ্রের কম্বিনেশন অত্যন্ত পজিটিভ। অ্যাস্ট্রোলজিক্যাল ভাষায়, বৈদিক সনাতনী ভাষায় গজকেশরী যোগ বলা হয়। আবার যদি খুব ভালো মতন আমাদের গোচরগত ট্রানজিটগত অবস্থানটা দেখি, তাহলে বৈশাখ মাসে মেষ রাশিতে সূর্য থাকে। বৈশাখ মাসে যারা জন্মেছেন তারা আপনাদের জন্মছকটা দেখবেন, দেখবেন মেষ রাশিতে সবচেয়ে উপরে রবি বসে রয়েছে। জ্যৈষ্ঠ মাসে বৃষতে, আষাঢ়ে মিথুন, মিথুন রাশিতে রবি থাকে, শ্রাবণ মাসে কিন্তু কর্কট রাশিতে থাকে। তাহলে রবি এবং চন্দ্রের অবস্থান অত্যন্ত পজিটিভ। আবার যদি খুব ভালো মতন দেখা যায়, আমি এখন আলোচনাটা করব কোন ভাব দ্বারা, কোন গ্রহ দ্বারা, বৃহস্পতি গ্রহ দ্বারা, কেননা ধনুকে রিপ্রেজেন্ট করছে কিন্তু বৃহস্পতি। তাহলে কম্বিনেশনটা কিন্তু অতি উচ্চ কম্বিনেশন। এইবার আমার আজকের এই আলোচনাটা পুরোপুরি কিন্তু সার্বিক মতে আলোচনা হবে, এমন নয় যে আমি স্পেসিফিক ভাবে কাউকে নিয়ে আমি আলোচনা করতে পারছি। তার কারণ পশ্চিমবঙ্গে যদি ধনুরাশির জাতক জাতিকা লক্ষ্য করা যায় তাহলে কয়েক লক্ষ জাতক জাতিকা রয়েছে ধনুরাশির। তাহলে প্রত্যেকের date of birth, time of birth, place of birth আলাদা।
আমাদের date of birth, time of birth, place of birth আলাদা হয়ে যাবার জন্য জন্মছক আলাদা হচ্ছে। জন্মছক আলাদা হয়ে যাবার জন্য জন্মছক দ্বারা pure science, pure calculation, pure ম্যাথের মধ্যে দিয়ে আমরা যে স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করি সেটাও আলাদা হয়ে যাচ্ছে। আবার যখন আমাদের date of birth, time of birth, place of birth থাকছে না, তখন কিন্তু হাত দেখা অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না, হোরা পদ্ধতি অ্যাস্ট্রোলজি সাবজেক্টের মধ্যে পড়ে না, সংখ্যা তত্ত্ব দ্বারা কখনো প্রেডিকশন করা যায় না। প্রেডিকশনের ক্যালকুলেশনের কাজে কিন্তু সংখ্যা তত্ত্বকে ব্যবহার করা হয়, 5%, 10%, 15% ব্যবহার করা হয়। তাহলে যখন আমার date of birth, time of birth, place of birth থাকছে না, তখন একমাত্র কিন্তু কালপুরুষ ছকের মধ্যে দিয়ে, কালপুরুষ ছক বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, কালপুরুষ ছক আর কালপুরুষ ছক দুটো কিন্তু এক নয়। কালপুরুষ ছক মানে হচ্ছে মেষকে এক ধরে মিনকে 12 ধরা, আর কালপুরুষ ছক মানে হচ্ছে বেসড অন স্পট ইমপ্লিমেন্টেশন ছক, pure science, pure calculation, pure math, চোখের কর্নিয়া দ্বারা ক্যালকুলেশন করতে হয়। আশা করি আমি বোঝাতে পারলাম। তাহলে যখন আমি সার্বিক মতে আমি আলোচনাটা করছি, তখন আমি স্পেসিফিক ভাবে কারোর সম্পর্কে বলতে পারবো না। এবার আপনার মনে হলো আমি ধনুরাশির জাতক জাতিকা, আমি স্পেসিফিক ভাবে জানতে চাই, তাহলে কোনো সাইন্টিফিক অ্যাস্ট্রোলজারের কাছে যাওয়াটা বাধ্যতামূলক। কিন্তু মনে রাখা প্রয়োজন আছে যে পশ্চিমবঙ্গে এখন সবাই নিজেকে সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার বলে। সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার মানে যিনি স্পট ইমপ্লিমেন্টেশন ছক ক্রিয়েট করতে পারেন, জন্ম ছক দ্বারা যিনি প্রেডিকশন করেন না, প্রেডিকশন যখন করেন জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক পাশাপাশি রেখে ট্যালি করে প্রেডিকশন করেন, যিনি কালপুরুষ ছক দ্বারা প্রেডিকশন করেন যখন আমার date of birth, time of birth, place of birth থাকে না। যদি মনে হয় আপনি আমার কাছে আসবেন, আমার কাছে এসে আপনি প্রেডিকশন করাবেন চেম্বারে বা অনলাইনেও যদি করাতে চান, অনলাইন নিয়ে আমি দু একটি কথা পরে বলছি। তাহলে মাথায় রাখতে হবে আপনি যদি সেলিব্রিটি হন তাহলে কখনোই কিন্তু আপনি আমাকে দিয়ে প্রেডিকশন করাবেন না, কেননা আমি সেলিব্রিটিদের জন্য নই। আপনি যদি পলিটিক্সের সাথে যুক্ত থাকেন তাহলে কখনোই কিন্তু আপনি আমার চেম্বারে এসে বা অনলাইনে আমাকে দিয়ে প্রেডিকশন করাবেন না। আপনার হাতে যদি জেমস্টোন পরা থাকে এবং সেটাকে যদি আপনি রেমেডি বলে মনে করেন তাহলে কখনোই কিন্তু আপনি আমার কাছে আসবেন না প্রেডিকশন করাতে, হাতে জেমস্টোন পরে প্রেডিকশন করাবেন না। আর যদি আপনি প্রচন্ড সিরিয়াস না হন তাহলে আপনি আসবেন না। প্রচন্ড সিরিয়াস মানে একজন অ্যাস্ট্রোলজার কিন্তু কি, তিনি কিন্তু প্রেডিক্টর, তিনি সমাজ সংস্কারক নয়। তাহলে একজন অ্যাস্ট্রোলজার সবসময় আপনার নেগেটিভ সাইডটা নিয়ে আলোচনা করবে, কেন না পজিটিভ সাইডটাকে রেকটিফাই করার প্রয়োজন হয় না। তাহলে আপনার যে নেগেটিভ সাইডটা, সেই সাইডটা তিনি যখন তুলে ধরবে, কেন সেই নেগেটিভিটি গুলো হচ্ছে তার উৎসস্থলটা যখন বলবে, এটা মাথায় রাখার প্রয়োজন আছে। অবশ্যই কেবল সেটা শুনলাম, বাড়ি চলে গেলাম, আবার কোন অন্য অ্যাস্ট্রোলজারের কাছে গেলাম তা নয়। বাই হুক বাই ক্রুক, যদি প্রয়োজন হয় ঘটি বাটি বিক্রি করে হলেও আমার নেগেটিভিটিকে অফ করতে হবে, অর্থাৎ রেমেডিয়াল প্রসেস অ্যাপ্লাই মাস্ট করতে হবে। যদি আপনি ততটাই সিরিয়াস হন তবেই আপনি আমার কাছে আসবেন, আদারওয়াইজ আসবেন না। চেম্বারে ভিড় করার জন্য স্যার সুমন্তজি চৌধুরীর সামনে, মানে চেম্বারের সামনে কি ভিড় রে ভাই, আরে বাবা দরকার নেই, একজন আসুন, একজন আসুন, তাতে আমিও সুস্থ থাকবো, পরিবেশও সুন্দর হবে, হ্যাঁ, ডিসিপ্লিন মেনটেন হবে, এবং আমিও অন্তত একজনকে প্রেডিকশন করে তৃপ্ত হতে পারবো, যেটা 2021 2022-তে হতো। 5-6 জন 7 জন আসছো নিশ্চিন্ত, কিন্তু এখন কি হয়ে গেছে 30 40 50 জন, আর ডিস্টারবেন্স মানে এক্সট্রিম পর্যায়ে। দেখুন তো আমার লটারি লাগবে, হাতে যখন আসছে দেখা যাচ্ছে হাতে স্টোন জোর করে খোলা হয়েছে, রেগে মেগে তারা কোথাও রেখে দিয়ে এসছে। আমি কিন্তু এটা পরিষ্কার জানিয়ে দিলাম। আপনারা অনলাইনে যদি প্রেডিকশন করান, আমার THE POWER OF ASTROLOGY .SUMANTA G CHOWDHURY, এইখানে অনলাইনের প্রেডিকশন কি করতে হয়, date of birth, time of birth, place of birth, যে হোয়াটসঅ্যাপ নাম্বার, পরে সমস্ত ডিটেলস যাচ্ছে সেখানে পাঠিয়ে দিতে হয়। আমি কিন্তু এই যেমন ভিডিও করছি সেরকম আপনার প্রেডিকশনটা এরকম ভিডিওতে করব, আপনার সমস্ত নেগেটিভ সাইড ডিটেলিং ভিডিও হয় কিন্তু মিনিমাম 40 50, এমনকি 1-1.5 ঘন্টারও হয়, এমনকি 2 ঘন্টার পর্যন্ত ভিডিও আছে। এটা করার পর একদম পুরোপুরি কিন্তু এই ভিডিওটাকে এখানে কিন্তু মানে সবকিছুকে চেপে দেওয়া হয়। আমি যখন ইউটিউবে পাবলিশ করব তখন গোপনীয়তা মারাত্মকভাবে মেনটেন করা হয়, কেউ জানতে পারবে না আপনার প্রেডিকশন। এবার লিঙ্কটা আপনার কাছে পাঠিয়ে দিতে হয় এবং তারপর প্রয়োজন পড়লে আমি কিন্তু আপনার সাথে হোয়াটসঅ্যাপ মারফত বা ফোন মারফত কথা বলি, সেটা প্রয়োজন পড়লে তবে। তারপরে কিন্তু আপনার যদি আরো কোনো কোয়ারিজ থেকে কোনো কিছু জানার থাকে আমি হোয়াটসঅ্যাপ মারফত তার উত্তর দিয়ে যাই। কিন্তু অনেকেই দেখলাম যে 833 নাম্বারটাতে ফোন করে আপনারা বলছেন যে ও সামনাসামনি বা ফোন কলসে অনলাইন প্রেডিকশন হবে না, না কখনোই নয়। কেননা আমি যদি ফোন কলসের দ্বারা প্রেডিকশন করি তাহলে ততটা ডিটেলিং করা যাবে না, আপনার সাথে আমি 1.5 ঘন্টা ধরে কথা বলতে পারবো না, অত সময় আমার নেই।
মানে ফোনটা তুলে 1.5 ঘন্টা ধরে বুঝিয়ে যাচ্ছি ওরকম নয়। আমি যখন একটা প্রেডিকশন করছি তখন ছকটাকেও দেখতে পাচ্ছি, ছকটা দ্বারা ডিটেলিং অ্যানালাইসিস আমি কিন্তু আপনাকে করতে পারবো এবং তার একটা আপনার কাছে আপনি সেটা সুরক্ষিত সংরক্ষিত করেও রাখতে পারবেন, ডাউনলোড করে সেভ করে। তাহলে আমার অনলাইন প্রেডিকশনটা হচ্ছে সেই ধরনের জন্য। উনি নিজের মতন করে কোনো প্রেডিকশন নয়, আমি তো আপনার ছকটা প্রেডিকশন করে এবং তারপর সেটাকে পরিপূর্ণ গোপনীয়তার সাথে ইউটিউবে পাবলিশ করে তার লিঙ্কটা পাঠিয়ে দেব। আপনি সেটা সেভ করে বারংবার শুনতে পারবেন। তারপর আপনার কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নগুলোও আপনি আমাকে করতে পারবেন। সেক্ষেত্রে রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লিকেশনের ক্ষেত্রেও সুবিধা হবে। আর তাছাড়া আমি তো বলেই দিয়েছি যে যারা যারা রেমিডিয়াল প্রসেস অ্যাপ্লাই করে পরবর্তীকালে যতক্ষণ না তারা সফল হচ্ছে ততক্ষণ আমি তাদের সাথে থাকি। এটা বিশ্বব্রহ্মাণ্ডে কোনো অ্যাস্ট্রোলজার থাকেন না। বোঝাতে পারলাম? আচ্ছা, এইবার চলে আসি স্পট ইমপ্লিমেন্টেশন ছকটাতে। প্রথমেই যদি আমি লক্ষ্য করি, ভেরি নাইস, প্রথমেই 1 2 3 4 5 6, 1 নাম্বার ঘরের অধিপতি গ্রহ 6 নাম্বার ঘরের সাথে কানেকশন ক্রিয়েট করছে ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবার খুব ভালো মতন যদি দেখা যায়, 6 নাম্বার ঘরের অধিপতি গ্রহ কিন্তু শুক্র, কিন্তু উচ্চস্থ হয়ে রয়েছে এবং রাহু কানেকশন ক্রিয়েট করছে। তাহলে আপনার বাড়ি পশ্চিমবঙ্গে, আপনার বাড়ি মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, আসানসোল, আপনি কাজ করছেন চেন্নাইতে, দিল্লিতে, বা আপনি কাজ করছেন বিদেশে, তাহলে মনে রাখবেন এই যে শ্রাবণ মাস অত্যন্ত পজিটিভ মাস সার্ভিসের ক্ষেত্রে। এবং খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায়, যদিও রবি উচ্চস্থ কিন্তু শুক্র দ্বারা কানেকশন ক্রিয়েট করছে, সুতরাং বেসরকারি চাকরি সরকারি চাকরিকে ছাপিয়ে যাবে, এটা কিন্তু একদম 100% বলা যায়। অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে কিন্তু ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। আবার যদি খুব ভালো মতন 1 2 3 4, আবার যদি সেকেন্ড হাউসকে দেখা যায় 4 নাম্বার ঘর, 4 নাম্বার ঘর দ্বারা আমরা আমাদের জীবনের আনন্দ, আমরা সফলতার জন্য কতটুকু নিজেকে প্রস্তুত করছি, আমার ব্যক্তিগত জীবন সমস্ত কিছুকে বোঝা যায়। তাহলে সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ যখন 4 নম্বর ঘরে বসে আছে এবং শুক্রের সাথে বসে আছে, তাহলে ডেফিনিট ভাবে কিন্তু যেটা বোঝা যায় সেটা হচ্ছে প্রথমত যে আমি সঞ্চয় করতে পারছি এবং মিসইউজ অফ মানির জায়গাটা ক্লোজড হয়ে যাচ্ছে, এটা যেমন সঠিক, সেরকম আমার যে অর্থনৈতিক সিচুয়েশন বা আমার যে সঞ্চয়ের সিচুয়েশন সেটাও আমাকে তৃপ্ত করবে, আনন্দ দেবে। এছাড়াও দেখা গেল আমার অনেক ধার দেনা অনেক কিছু রয়েছে, ধার দেনা অনেক কিছু রয়েছে, আমি সেখান থেকে আস্তে আস্তে বেরিয়ে আসতে পারছি, তাই জন্য আমি হ্যাপি হচ্ছি, তাই জন্য আমি কনফিডেন্স গেইন করছি, তাই জন্য আমি আনন্দ পাচ্ছি। এই জায়গাটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। সেকেন্ড হাউস দ্বারা কিন্তু আমাদের দৃষ্টিভঙ্গিকে বোঝা যায়। তাহলে আমাদের দৃষ্টিভঙ্গি, মুখনিসৃত বাণীও কিন্তু আমি কিভাবে কথা বলছি, কি বলছি, 4 নাম্বার ঘর অধিপতি গ্রহ 4 নাম্বার ঘরে বসে আছে, তাহলে আমার সংসারের মানুষজনদের সাথে আমার কর্ডিয়াল রিলেশন, তাদেরকে সঠিক মতন রেসপেক্ট করা, তাদেরকে আইডেন্টিটি ক্রাইসিস না চাপিয়ে দেওয়া, সন্দেহ প্রবণতা না করা, আলটিমেট আমার সংসারের ক্ষেত্রটাই কিন্তু আমি অত্যন্ত স্যাটিসফাই হচ্ছি, আনন্দের মধ্যে আছি, এই জায়গাটাও কিন্তু মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু 4 নম্বর ঘরটাকে আবার হিট করছে কিন্তু বুধ, আবার সেই বুধের ঘরে কিন্তু চন্দ্র এবং কেতুর অবস্থান রয়েছে। তাহলে একটা জিনিস অবশ্যই মাথায় রাখার প্রয়োজন আছে। প্রথমত আমার সিদ্ধান্ত নেওয়ার জায়গাটা ভুল হয়ে যেতে পারে, বা আমি সঠিক সিদ্ধান্ত নিচ্ছি না, সেটাও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি যখন সিদ্ধান্ত গ্রহণ করছি তখন সঠিক মতন যুক্তি বা সঠিক মতন বুদ্ধিকে বা ব্রেনকে আমি কিন্তু ব্যবহার করছি না, সেটাও কিন্তু পরিষ্কার লক্ষ্য করা যাচ্ছে। ভেরি ভেরি কসাস এবং কনসাস হতেই হবে। সবচেয়ে বড় কথা, অনেক সময় অযৌক্তিক কোনো ব্যাপারকে আমরা যুক্তি বলে মনে করি। যেমন আমি খুব প্রবলেমে পড়েছি, আমি কোনো একটা টেলিভিশনের অনুষ্ঠান বা আমি কোনো ইউটিউব বা সোশ্যাল মিডিয়া দেখছি, কোনো একজন অ্যাস্ট্রোলজার বলল, দেখা গেল সবাই বলছে ইনি ভীষণ জাগ্রত বা কোনো দেবী ভীষণ জাগ্রত, এনার কাছে গেলে 21 দিনের মধ্যেই কিন্তু একদম নেগেটিভিটি থেকে বেরিয়ে আসা যাবে, বা এই দেবীকে পুজো দিলেই কিন্তু তোমার সব কাজ মানে তোমার যে স্বার্থটা সেটা সিদ্ধি হয়ে যাবে, চাহিদা পূরণ হবে। এরপর কি হলো, আমার যে যুক্তি মন, যুক্তি দিয়ে যে মনটাকে আমি এতদিন সবকিছুকে বিবেচনা করে এসেছি, যে যুক্তিগ্রাহ্য যে মন, সেই মনটা কিন্তু সেই অসত্যকে মেনে নিল এবং যুক্তি দিয়ে সে মনে করলো সেটা ঠিক।
ভীষণ জাগ্রত। আমার বুদ্ধি, আমার যুক্তি, আমার কনসাস মাইন্ড কিন্তু সেই জায়গায় হিট করলো, না না ভীষণ জাগ্রত কিন্তু বাবা, ভীষণ জাগ্রত। ফার্স্ট, সেকেন্ড, উনি কিন্তু বাবা 100 জন মানুষ মিথ্যে কথা বলছে এটা হতে পারে না। তার মানে 21 দিনে কিন্তু, 21 দিনের ঋণ মুক্তি, 21 দিনের ঋণ মুক্তি। আমার 10 লক্ষ টাকার ঋণ, ওরে ছোট লোক, 21 দিনের মধ্যে 10 লক্ষ টাকার ঋণ মুক্তি হওয়া যায়? কোন অ্যাঙ্গেল থেকে কোন যুক্তি দিয়ে সেই জায়গাটাকে হিট করা যাচ্ছে? আমার যদি 1 লক্ষ টাকাও ঋণ হয়, আমার 50,000 টাকাও যদি ঋণ হয়, আমার যদি কোনো কারণে 30,000 টাকাও ঋণ হয়, 21 দিনের মধ্যে ঋণ মুক্তি হয়ে যাবে? তাহলে ঋণ করতাম নাই, সেই সোর্স অফ ইনকাম জায়গাটা যদি আমার থাকতো, বা সেই প্রবলেমের মধ্যে দিয়ে যদি আমি না চলতাম, তা মানুষের তো লাখ লাখ টাকা ঋণ, 21 দিনের মধ্যে ঋণ অফ হয়ে যাবে। আমার অর্থনৈতিক জায়গাটা খারাপ, আমার ব্যবসার জায়গাটা নেগেটিভ বা চাকরির জায়গাটা নেগেটিভ হয়ে রয়েছে, সোর্স অফ ইনকামের জায়গাটা ব্লকড হয়ে রয়েছে, আমি কোনো জাগ্রত দেবীর কাছে গেলাম, এক্সট্রিমলি সরি টু সে, সে যে কোনো হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, ইহুদি, বৌদ্ধ সবার ক্ষেত্রে বলছি, আমি কোনো আমার আরাধ্য দেব বা দেবীর কাছে গেলাম, মারাত্মক জাগ্রত, আমি সেখানে ঘটা করে পুজো দিলাম, একদম কেঁদে কেঁদে আমি আমার প্রাণের কথা, মনের কথা বললাম, ও আমার যা প্রবলেম 21 দিনের মধ্যে সলভ হয়ে যাবে তো, সলভ হয়ে যাবে। কিন্তু আমি সেটা বিশ্বাস করতে শুরু করব, আমার যুক্তি দিয়ে আমি সেটাকেই বিশ্বাসযোগ্য মনে করব, যখন কিন্তু বুধটা নেগেটিভ ইনফ্লুয়েন্সে চলে যাচ্ছে এবং চন্দ্র কেতুর দ্বারা নেগেটিভ হয়ে যাচ্ছে। তাহলে কেতুকে যদি লক্ষ্য করা যায়, কেতু ক্যালকুলেটিভ প্ল্যানেট, কেতুকে যদি লক্ষ্য করা যায় তাহলে সে কিন্তু ছায়া প্ল্যানেট, ক্যালকুলেটিভ প্ল্যানেট, তার নিজস্ব কোনো পাওয়ার নেই। যদি পাওয়ারফুল কোনো গ্রহের আন্ডারে বসে থাকে তবে সে পাওয়ারফুল হয়ে যায়। তাহলে বুধের আন্ডারে যখন সে বসে রয়েছে, তার মানে আমার বুদ্ধি দ্বারা ভুল ইমপ্লিমেন্টেশন আমাকে কখনো কোনো মতেই স্যাটিসফ্যাকশনের জায়গাটা নিয়ে আসবে না। এরকম ভাবে কেউ বোঝাবে না। কিন্তু কেতু নেগেটিভ হয়ে গেল মানে কেতু সব দিক দিয়ে নেগেটিভ তা নয়। যখন আমি আমার বুদ্ধিটাকে, যখন আমি আমার যুক্তিটাকে, যখন আমি আমার ব্রেন ওয়ার্কটাকে নেগেটিভ ভাবে ইমপ্লিমেন্ট করতে শুরু করব, এবং স্বামীজির কথায় চলে আসি, সামাজিক পরিবর্তনের সুষ্ঠু গঠন রীতি হচ্ছে সংস্কার, তার মানে সামাজিক পরিবর্তনের অসুষ্ঠু গঠন রীতি হচ্ছে কুসংস্কার। যখন আমি কুসংস্কারে আচ্ছন্ন হয়ে যাব তখন অটোমেটিকলি কোন জাগ্রত দেব দেবী, হিন্দু, মুসলমান, খ্রিস্টান, জৈন, বৌদ্ধ, ইহুদি, শিখ সবার ক্ষেত্রে বলছি, কিন্তু শুধু হিন্দুদের ক্ষেত্রে বলছি না, তখন আমার আরাধ্য দেব দেবী সেখান থেকে আমাকে বের করে নিয়ে চলে আসবে। তখন উনি মারাত্মক জাগ্রত, 21 দিনে বলেন ফল, 100 জন 1000 জন মানুষ বলছে উনি সত্য, তার মানে ওনার কথাটা সত্য তো, তার মানে উনি সবচেয়ে বেশি 420।
যে অ্যাস্ট্রোলজারই বলো, তান্ত্রিক বলো, যেই হোক, সনাতনী বৈদিক যেই বলুক, কোন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো এই কথা বলে না, কখন নয়। যেদিন বলবে সেদিন আমি বললাম তো অ্যাস্ট্রোলজিটা ছেড়ে দেবো। সারা বিশ্বের কোন সাইন্টিফিক অ্যাস্ট্রোলজার কখনো বলবে না যে 21 দিনের মধ্যে আপনাকে আমি সব নেগেটিভিটি থেকে মুক্ত করে দেবো। তার মানে সে চরম মিথ্যে কথা বলছে। আমি আশা করি বোঝাতে পারলাম। এইবার খুব ভালো মতন যদি লক্ষ্য করা যায় তাহলে চন্দ্রের ঘরে কিন্তু মঙ্গলও বসে রয়েছে। সবচেয়ে বড় ব্যাপার যেটা, যে মঙ্গল কিন্তু 6395 ক্যালকুলেশনের মধ্যে দিয়ে 7 নাম্বার ঘরটাকে হিট করছে। 7 নাম্বার ঘরে কিন্তু বৃহস্পতিও পজিটিভ ভাবে হিট করছে। 11 নাম্বার ঘরটাকে অত্যন্ত পজিটিভ করে দিচ্ছে, 10 নাম্বার ঘরটাকে অত্যন্ত পজিটিভ করে দিচ্ছে, 2 নাম্বার ঘরটাকেও কিন্তু অত্যন্ত পজিটিভ করে দিচ্ছে। তাহলে এটা মাথায় রাখার প্রয়োজন আছে। শ্রাবণ মাস, এই শ্রাবণ মাসে ধনুরাশির জাতক জাতিকারা বুদ্ধি, যুক্তি এইগুলোকে বেশি ইমপ্লিমেন্ট না করে কঠোর কঠিন পরিশ্রমকে যদি বেশি ইমপ্লিমেন্ট করে তাহলে কিন্তু তারা সফল হবেই হবে। তাদের মনের মধ্যে যখন কঠোর কঠিন পরিশ্রমটাকে তারা বিশ্বাস করে নেবে, মন যখন বিশ্বাস করে নেবে, তখন কিন্তু তারা সফল হবেই হবে। ফার্স্ট। সেকেন্ড কথা যেটা লক্ষ্য করা যাচ্ছে যে আমার যে বিজনেস ক্ষেত্র, সেই বিজনেস ক্ষেত্রে চরম গুপ্ত শত্রুতার জায়গা বা আমাকে নিয়ে ভুল প্রচার করার জায়গা বা আমাকে নিয়ে কিন্তু অহেতুক মিথ্যে স্টোরি বানাবার জায়গা, আমাকে অথবা আমার প্রোডাক্টকে নিয়ে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিজনেস ক্ষেত্রটা অত্যন্ত পজিটিভ। শুধু একটা জিনিস মাথায় রাখার প্রয়োজন আছে, সোর্স অফ ইনকাম বা সঞ্চয়ের জায়গাটা ঠিক আছে, কিন্তু আমি কখনো যেন ফাটকাকে বিশ্বাস না করে বসি। যখনই আমি ফাটকাকে বিশ্বাস করতে শুরু করব, যখনই আমার হাতে অর্থ আসছে, অর্থ দিয়ে অর্থ পাওয়া যায় বলে সেই অর্থটাকে মিসইউজ করে ফেললাম এবং সেটা অন্যের দ্বারা যদি মিসইউজ করে ফেলি, তাহলে মনে রাখা দরকার আছে সেইটাকে আমি কিন্তু সেই যে আমার ভুল পদক্ষেপটার যে ফল সেটা নেগেটিভ হয়ে যাবে। 11 নম্বর ঘর মঙ্গলের দ্বারা উচ্চস্থ যখন হয়ে যাচ্ছে, success is the maximum utilization of ability that you have. সেই এবিলিটি গেন, তুমি যে সফলতাটা চাইছো তার উপযুক্ত তুমি যদি হও তাহলে কর্মফল পজিটিভ হবেই।
কিন্তু তুমি যদি মনে করো যে আমি তো জাগ্রত দেবদেবীকে পুজো দিয়েছি, মারাত্মক জাগ্রত, সারা ভারতবর্ষব্যাপী সেই দেবদেবীর প্রচার প্রসার, বড় বড় হাই প্রোফাইল মানুষ সেখানে গিয়ে একদম ষষ্ঠাঙ্গে মানে একদম শুয়ে থাকে, যদি মনে করো সে তোমাকে পরিবর্তন করে দেবে, তার মানে তুমি ড্যামেজ হবেই। যখন তুমি নিজেকে শক্তিশালী না ভেবে বাইরের কাউকে শক্তিশালী ভাববে, যখন তুমি ভাবতে শুরু করবে বাইরের কেউ আমার পরিবর্তন করবে, বাইরের কেউ আমাকে রক্ষা করবে, সেই সময় থেকে, সেই অবস্থান থেকে তোমার পতন নিশ্চিত হয়ে গেল। আশা করি আমি বোঝাতে পারলাম, বুঝতে পেরেছো কর্মফলের জায়গাটা? এবং পরিশ্রম দিয়েই কিন্তু সফলতাকে আরো সফলতা, মানে 11 নম্বর ঘর দ্বারা কর্মফলের জায়গা এবং আমার সফলতাকে ইনক্রিজ করার জায়গাটা বোঝা যায়, সেই জায়গাটা অত্যন্ত পজিটিভ হয়ে রয়েছে। একটা কথা অবশ্যই মাথায় রেখো, গুপ্ত শত্রুতার চরম ইঙ্গিত বা গুপ্ত শত্রুতার ঘাঁটি কিন্তু তোমার সবচেয়ে কাছের বন্ধুরা, তোমার কাছের আত্মীয়রা, এটা লক্ষ্য করা যাচ্ছে। পাড়া পড়শি থেকে কিন্তু বেশিরভাগ মানুষ তোমাকে সাপোর্ট করলেও একজন দুইজন, তারা কেউ ক্ষতি করতে পারবে না, কিন্তু তোমাকে নিয়ে ওই যে দেখবি আর জ্বলবি লুচির মতন ফুলবি, সেই জিনিস কিন্তু ঘটবে, সেটাও কিন্তু আমি পরিষ্কার লক্ষ্য করতে পারছি। সূর্য এবং রাহুর কানেকশন ক্রিয়েট হচ্ছে, তার মানে আমার আমিত্ব, স্পর্শকাতর, সেন্সিটিভ মাইন্ড জেগে উঠতে পারে। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে চামড়াটা গন্ডারের, একটা কথাই আছে, গন্ডারের চামড়া যদি না হয় তাহলে কিন্তু তুমি টিকতে পারবে না। সুতরাং কম্প্রোমাইজ তুমি যদি করো, মনের বিরুদ্ধে গিয়ে করবে, এটাও লক্ষ্য করা যাচ্ছে। কিন্তু আমি যেটা দেখতে পাচ্ছি যে তুমি যেভাবে জীবন ধারণ করছো, যে লেভেলে, তার চাইতে অনেক উচ্চস্থ জায়গা, এবং তোমার চিন্তা ভাবনার মধ্যেও কিন্তু নিজেকে ইনক্রিজ করা, আমি আরো ভালো থাকবো, আমি আরো ভালো খাবো, ভালো পড়বো, আমার পরিবারের সবাইকে ভালো রাখবো, এই টেন্ডেন্সিটা তোমার মধ্যে থাকবে। কিন্তু তোমার যুক্তির মধ্যে, তোমার বুদ্ধির মধ্যে, তোমার ব্রেন ওয়ার্কের মধ্যে কিন্তু ইলিউশন চলে আসার জায়গাটাও মারাত্মকভাবে লক্ষ্য করা যাচ্ছে। ইলিউশন থেকে ভেরি ভেরি কনসাস এবং কনসাস কিন্তু হতেই হবে। আমি যেটা দেখতে পাচ্ছি ধনুরাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে, এই যে আমার যে একটা মানে আমার জীবন ধারণের ক্ষেত্রে যে একটা ডিসিপ্লিনের ব্যাপার, সেটা কিন্তু আমি ব্রেক করে ফেলবো আমার চাহিদার জন্য। আবার যেটা লক্ষ্য করা যাচ্ছে, লিগেল অ্যাক্টিভিটিস ব্রেক করে ফেলতে পারি আমার বেশি চাহিদার জন্য। আমার বেশি চাহিদার জন্য দেখা যাচ্ছে আমি আমার কঠোর পরিশ্রম, ডেডিকেশন, ডিভোশন, ডিটারমিনেশন, বাস্তব বোধ বুদ্ধিকে বিশ্বাস করি, কিন্তু এই যে আগে এক্সাম্পল দিলাম, কোনো একটা অযৌক্তিক ব্যাপার কেউ আমার মধ্যে ইমপ্লিমেন্ট করলো, ইনজেক্ট করলো, সেটাকে আমি বিশ্বাস করতে শুরু করলাম, এটাও কিন্তু মারাত্মক রকমের লক্ষ্য করা যাচ্ছে।
এখান থেকেও কিন্তু ভেরি ভেরি কনসাস এবং কনসাস হতে হবে। আজকের মতন এইটুকুই, নমস্কার।